আমার বেন ছাড়া জানে না, বেনের খবর আমি পাই না। আমার মনের বেদনা, আমার বেনের খবর আমি পাই না। মিশি কলে কথা বলে, কত কি সে বলে, তার কথা আমি ভুলি না। আমার মনের বেদনা, আমার বেন ছাড়া জানে না, বেনের খবর আমি পাই না। কতদিন হয়ে গেল বেনের সঙ্গে দেখা হয়নি, তাই আমি বলি নদিয়া বৃন্দাবন ঘুরে ঘুরে এলুম, তা বেনের সঙ্গে একটু দেখা করে যাই। বেনের বাড়িতে চলে এসেছি, বেনের জন্য নকুলদানা এনেছি, কিন্তু আমার বেনটা গেল কোথায়?
রাধে
রাধে রাধে।
রাধে রাধে।
ও বেন চললে কোথায়?
কি ধারণা দিতে কি আর্জি করে কি গান দিতে দাদা
ও বেন যাচ্ছে কোথায়? ও বেন কি করতে? খবর তো ভালো নিয়েছো, নিজেকে মডার্ন করেছো, খবর তো ভালো নিয়েছো, নিজেকে মডার্ন করেছো। হবে নাকি হবে নাকি হবে নাকি বিয়ে?
কি কি গো? না,
আমি ডাগর ডুগর বেন পেয়েছি,
আমি বড় ঠাকুরের বার করেছি,
ডাগর ডুগর বেন পেয়েছি,
আমি এক সপ্তাহ নিরামিষ খাচ্ছি।
বুকে কত যন্ত্রণা।
দিদি দাদা কি ধারণা দিতে কি আর্জি করে কি হুম হুম হুম।
ওই বেন চললি কোথায়? ওই বেন যাচ্ছি কোথায়? ওই বেন এই বেন কিরকিরি কির কির কিরি কি। বেন মানে একটা আলাদা জিনিস, বেন মানে পুরো একটা আলাদা, একেবারে আম সত্য। বেন মানে আম সত্য, বেন মানে একদম দুধের সচ্চাল।
বাজে লোক। আ এই যে ব্যাপারগুলো আমার এত ভাল লাগে দাদা, তোমার বলে বসতে পারো।
আ কি শান্তি। হ্যাঁ, সে বলে মানে তুমি পজিশন করছো, কিন্তু মাল মাঝে মাঝে বেলাইন হয়ে যাচ্ছে কেন আমি বুঝতে পারছি না। তুমি ওই লাইনে যাচ্ছ, গিয়ে কেটে ফেলছো কেন?
ভয় ভয়।
ভয় নয়, তোমার হরে কৃষ্ণ হয়ে যাবে, আমি বুঝতে পারছি যে বেন তোমার কোনো চিন্তা করতে হবে না, তোমার সব পজিশন খুব ভালো আছে, তুমি যাচ্ছ না বলে।
কেমন আছো বলো?
আর কেমন থাকবো বেন, এই তোমার স্বামীটা মারা যাবার পর থেকে আমি খুব দুর্বল।
কেন গো তুমি দুর্বল কেন?
না দুর্বল হব না, দুবে কত গপ্প সপ্প হতো, একটু বাংলা ভাংলা খেতুম।
কাই তো হয়নি।
বেইটা মরে যাওয়ার পর থেকে আমি নিজে খুব দুর্বল হয়ে গেছি, তাই বলে একটু বেনের সঙ্গে একটু দেখা করে আসি।
বেশ করেছো, তুমি যখন একবার আমার বাড়ি চলে এসছো, তোমার যতদিন ইচ্ছা ততদিন থাকবে,
হ্যাঁ আ ততদিন থাকবো, দুজনে রেজিস্ট্রি ম্যানেজ করে নেবো।
তোমার ইচ্ছা। তাই
হ্যাঁ দুজনে আমরা মানে আমরা সাগরে ভেসে ভেসে যাব।
ব্রিজটা হয়ে যাক, দাঁড়াও তারপর যাবো।
হ্যাঁ হ্যাঁ ব্যাগে কি
ব্যাগটা ধরো। দাদা মরে যাওয়ার পরে আমি এখন মডেলিং করছি,
তুমি মডেলিং করতেছো?
তুমি দেখো নি?
বিধবা মডেলিং করতেছে?
ও মা গো,
নেকির গল্প সল্প আলাদা, বিধবা নেকি।
আমি তো টিভির ভিতর স্টার জলসায় চুলের অ্যাড দিই।
তুমি টিভির ভিতরে যাও, ওই জন্য সব টিভিগুলো এত ধোঁয়া ধোঁয়া লাগে কেন?
হ্যাঁ,
আমি বলি কি এটা টিভির গন্ডগোল হচ্ছে কোথায়?
তুমি আমাকে ইনসাল্ট করছো
না ইনশাল করছি না, তুমি আর টিভির ভিতরে যাওনি, সব কাঁচ ফেটে যাবে, তুমি আর যাওনি।
কেন? ফের ইনসাল্ট করছো,
না না অপমান করছি।
ইনসাল্ট করছো, অপমান করছো।
হ্যাঁ বলো
আমি কি বলি শোনো দাদা, তুমি বাড়িতে এসছো, I am so happy, কিন্তু বাড়ি থেকে বাইরে বের হবে না।
কেন আমি বাড়ি থেকে বাইরে বেরোবো নি?
তুমি জানো না? না, রাস্তাঘাটে নারীরা সুরক্ষা পাচ্ছে না।
কেন কি হয়েছে কি? নারীরা সুরক্ষা পাচ্ছে না?
না।
আমার পশ্চিমবঙ্গের হাল কত খারাপ, ওই জন্য আমি পেপার পত্রিকা আর কিনি না, আনন্দবাজার বর্তমান আর কিনি না।
তুমি বলো, কত নিচে লেবে গেছে।
আমার পশ্চিমবঙ্গ কত নিচে নেমে গেছে।
তুমি বলো দাদা।
আট বছর ন বছরের মেয়েরা রেপ, তারা একটা পরিষেবা পাচ্ছে না।
ছি ছি, রাস্তায় পাগলি সুরক্ষা পাচ্ছি না।
কেন কেন পাগলির কি হয়েছে?
মাগো, সেও গর্ভবতী,
পাগলি গর্ভবতী,
পাগলিকে ছাড়তে না, এত নোংরা
ওই জন্য আমি ভয়ে বেরোইনি বাবা,
কেন?
কোনদিন হয়তো আমিও গর্ভবতী হয়ে যাব।
কি করে?
কেউ মদ মদ খেয়ে টানা হেঁড়া করে মেয়ে কি ছেলে বুঝবে না, সব মনে হয়ে যায় বাবা।
তা তোমার কি বাচ্চার ঘর আছে?
না না নি হতে পারি তো,
সত্যি দাদা, লোকের খেয়ে খায়নি।
তোমার আছে বলে আমার কি থাকবি? তুই তো ইয়ে তো আর কচি পালং শাক একেবারে।
দাদা আমি আসি।
হ্যাঁ চলে যাচ্ছে, যা।
হুম।
খোঁজরি কোথাকারে, আমি তো ওই জন্য আসি তো। ভগবানের প্রসাদ কখন দেবে, দেরি করা ঠিক নয়। বেন মানে কোথা, বেনের প্রসাদ। আ যেন বাবা বড় কচারি চন্ন মৃত্যু খেলুম। দেরি করা ঠিক না, নিজের ছেলে আছে একটু ঘুরে আসি।
তারে পেলা মরে চড়লে জওয়ানি খট মিলা গম লাগি।
হে রাজা জি বাজাবাজি কি না বাজি, তারে পেলা মনে চড়লে জওয়ানি কটে মে লাগম লাগি, তারে পেলা মনে চড়লে জওয়ানি কটে মে লাগম লাগি। হে রাজা জি বাজি কি না বাজি, হে সৈয়া জি বাজাবাজি কি না বাজি, হে রাজা জি বাজাবাজি কি না বাজি।
কম কষ্ট, পুরো পাঁচ ফুট মানুষ কেটে টুকরো টুকরো করা মানুষের কম কষ্ট, একা জীবন বার হয়ে গেছে। এদিকে কাঁপ আসছে যে কি করবো তার ঠিক নেই। ও ডার্লিং,
আরে ডার্লিং, নিজের মনে মনে কি বকছো কি?
কি আর বলবো, কেটে টুকরো টুকরো করেছি।
কাকে?
আরে তোমার স্বামীকে কেটে কুচু কুচু করছি, কুচু কুচু।
আমার স্বামীকে? খুব ভালো কাজ করেছো।
হ্যাঁ
এই জানো তো, আমাদের দুজনের পথের কাটা দূর হয়ে গেল।
সে বলতে
এবারে আমরা দুজনে মিলে চুটিয়ে প্রেম করব।
একটু দাও।
দেব
এ খালি মারে রে, এ বড্ড মারে তো, এ নদীর জলে ফেলে দেবো তো, এসো ধরো।
না মারবে না, চলো ধরো।
শালা কম ভার, কি কষ্ট, মোটে কাটতে চায় না, এত শক্ত।
আর শক্ত হবে না, সারাদিন তো শুধু ছাতু খেত।
ও আচ্ছা, বিয়ারি মাল ধরেছিলে, আচ্ছা জিনিস ধরেছিল তো, দারুণ তাগড়া জিনিস তাই না?
হুম, হ্যাঁ।
ভগবান, এ মাল জ্যান্ত আছে এখনো?
আরে না না, এটা তোমার মনের ভুল।
তাই বলো, মাথা খারাপ, আমার সাহস আছে।
আসো বসো।
এইবার দাও একটু।
দেব
এ খালি মারে রে, এ বড্ড মারে তো।
না মারবে না,
আরে বাবুরে, আরে বাবু, দিচ্ছি,
দাও ওটাকে নদীর জলে ফেলে দাও। আসো বসো।
বেঁধে গেছে, আমার নিয়ে যাবে।
এই জানো তো, আমাদের আমাদের একটা পথের কাঁটা দূর হয়েছে, কিন্তু আর একটা পথের কাঁটা আছে।
হুম, হ্যাঁ, আবার কি?
কেন এই বাচ্চা,
এই বাচ্চা, এ তো হারামির বাচ্চা।
এই বাচ্চা ঠিক বলেছ।
ও ভগবান, ই কি জিনিস রে! এই সবে একটা গোটা মানুষ মেরে ফেলে দিলাম, আবার বলে একটা বাচ্চা মেরে ফেলে দাও। ও শোনা, ওটা আমার দ্বারা সম্ভব নয়।
আরে একে না মারলে তুমি আমাকেও পাবে না।
এই না না, ওটা বলুনি, ওরা আমার কাছে দাও।
দাও গলা টিপে শেষ করে দাও।
আমার কাপ আসতেছে, কি হবে? শোনো, আমি তোমার স্বামীর কেটে নদীর জলে ফেলে দিচ্ছি, ঠিক আছে? আর এই বাচ্চাটা নেই মনের মধ্যে, এবারে আমরা পালাই চলো।
পালাই।
পুলিশ।
সে যে কেন এলো না, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না। এবার তারে আমি দেখাবো মজা, এবার তারে আমি দেখাবো মজা। সে যে কেন এলো না, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না। এবার তারে আমি দেখাবো মজা, এবার তারে আমি দেখাবো মজা, এবার তারে আমি। আমি একজন মহিলা কমিটির সেক্রেটারি, প্রত্যেকটা নারীর পাশে আমি আছি। আমি যতদিন বেঁচে থাকবো আমার মায়েরা বোনেরা যাতে সুরক্ষা পায় আমি সেই চেষ্টাই করব। রাত অনেক হয়ে গেছে, একটু বিশ্রাম নেব, আবার সকালবেলা উঠে নারী সুরক্ষার মিছিল করতে বেরিয়ে পড়ব।
বেন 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 কোকিল সুরে ডাকছে, জানে বনমালী এসেছে, কোকিল সুরে ডাকছে। বেন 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 তোমার ধনে পাতা এসেছে, বেন বেন আতু নাকি? এ কি শালা কুকুর টুকুর পেয়েছে নাকি? বলে আতু। ও কোথায় বলতে পারি, ও ছাদ বাড়িতে কাবলা জল করে দেবো আজ। হবে হবে বেন বেন ফক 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 ফক। শালা কাঁধে বাড়ি ঢুকে পড়লুম না কি বল দিনি? অন্ধকারে আবছা দেখি অন্য জায়গায় ঢুকলুম নাকি? এ ভুদির বাড়ি ঢুকলুম নাকি? এ ভুদি, ভুদি এই রে কাদের মনে হয় গইলে ঢুকে পড়েছি, মনে হয় বাচ্চা হচ্ছে কাদের নাকি? ও হবেন বেন বেন হবেন হবেন হবেন। শালা যেন বেন নয় চরক গাছ শুয়ে আছে।
তুমি কি লোক দাদা?
আমি ঠিক আনজাতি এই যে ঠিক।
আমি এতক্ষণ সিগন্যাল দিচ্ছি বুঝতে পারছো না?
কি সিগনাল?
আতু মানে আয়।
আতু মানে আয়,
একদিনই
আতু মানে আয়।
তোমার নাম ধরে ডাকবো, পাশাপাশি লোক জানতে পারলে আমার নোংরা মেয়ে বলবি না।
তাহলে কত লোককে এইভাবে ডেকেছে আতু মানে আয়।
হুম, প্রত্যেকের সিগন্যাল ভাগ আছে।
এ কত বড় খজরি।
সেই দাদা,
আতু মানে আয় মানে অন্য লোককে মনে হয় ডাকে বাঘ আয়।
হ্যাঁ,
শালা আলাদা কল, অন্য লোককে মনে হয় অন্য অন্য বলে।
প্রত্যেকের সিগন্যাল ভাগ।
হ্যাঁ ভাগ মানে ওই জন্য স্বামীটা তাড়াতাড়ি মরে গেছে। সে জানতে পেরেছে এর মতো মেয়ে ছেলে বেঁচে থাক, বাজে মেয়ে ছেলে একবারে।
হ্যাঁ হ্যাঁ,
আতু মানে আয়, শালা আমাকে কুকুর বানালো।
হোক দাদা। তারপর ফক ফক ফোকাস, এ পারে ছাবাল পন পাড়া দিচ্ছে ওই কচু বনের উপর।
তারপর ওটা কি?
তাই সোজা জানলার ধারে ঠেলে উঠবে এসে।
মানে যাতে কীটো সেই চেষ্টা করতেছে।
হাট, কোথায় জোঁক ছিল নুন মেরে দিতাম সকালে।
আমি আমি কচু বন্দে আইব, ছেলেরা তোরা শিখে নিইনি, সর্বনাশ হয়ে যাবে।
হুম, হ্যাঁ না না,
তুই আর বলিনিস, ইয়ং ছেলেরা শুকে নেবে আতু মানে আয়। তার বাবা মা বুঝতে পারবে না, মনে হয় কুকুর ডাকতেছে, মেয়ে বেরিয়ে চলে যাচ্ছে। শালা ভালো ক্যাপাসিটি।
বস বস,
ও শালা এ খুব এ খুব
যাও যান,
আর জান তুই আমার জানের জান, আমি তোর প্রাণের প্রাণ। বেনের বাচ্চা,
খবরদার।
বিধবার বাচ্চা কেন রে? আমি বলেছি তো, পাড়ায় ঢুকতে না ঢুকতে বলে তোমার বেনের নেশার ফেসার খারাপ।
কোন ভালো খাকি ওর নামটা বল।
ভালো খাকি বলেছে কি, কত ইয়ং ছেলে বলেছে।
সকালটা হোক কোন মুখ পড়া বলেছি।
তুই নাকি একজনের ভ্যান কেড়ে নিয়েছি, টাকা দেয়নি বলে, কি কম নেশার খারাপ নাকি তোর? বেলের বাচ্চা কাঁদতেছে কেন রে?
এই এটা কি
বাবা
তুমি বাচ্চা চুরি করেছো?
না, আমি আসতেছিলাম আর দেখি না এই দুধের বাচ্চাটা ওই কচু বোনের কাছে পড়েছিল, ওই জন্য আমি তুলে নিয়ে চলে এসেছি। পুলিশের ভয়ে তোমার বাড়ি পালিয়ে এসেছি।
ও দুধের বাচ্চা,
দুধের বাচ্চা গো, দুধ দাও।
একটা নোংরা লোক একেবারে, একটা বাজে লোক।
কেন বললিনি? কেন?
তুমি জানো না। হ্যাঁ থামো, কাঁদছো কেন?
হ্যাঁ তুমি কাঁদো, যাই কাঁদতেছি।
তাই তো কখন বন্ধ করে দিচ্ছি।
আমার একটা রেস নি কান্না। লোকের স্বামী মরে গেলে কাঁদেনি। ও দেওর রে, তোর দাদা চলে গেল রে। একটা রেস নি আমার, আমার তো রেস আছে।
অতকর ও ভগবান, আমার স্বামীটা তো মরে গেছে দাদা, তুই জানুনি?
অতক্ষণ তোর স্বামী মরে গেছি? হ্যাঁ জানি তো।
তাহলে আমি অপসান হয়েছি, দুধ কোথায় পাবো?
কি অপারেশন হয়েছে?
অ্যাপেন্ডিস।
ও আচ্ছা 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 ঠিক আছে। অ্যাপেন্ডিক্স হয়েছে বলে দুধ নি, ও আমি অপারেশন হয়ে যাও বাবা।
আমি তো মেয়ে ছেলে,
ও আচ্ছা তুমি, আমি যদি বাচ্চা হতাম আমাকে চুম খেত, তাই বলি কখন দেবে।
আমার ননু।
হ্যাঁ বেনে ননু।
তোমার কথাবার্তা কিন্তু খুব রস,
হ্যাঁ আমি তো কথাবার্তা বললে অড হবে তো। মানে কি খারাপ বলেছি? কই আমার মায়েরা বসে আছে, আমি কি ভুল বলেছি বলুক?
বলবে না?
প্রত্যেকটা মা বলেন, এ ননু হাতাটা নিয়ে আয় তো, তোর বাবাকে ভাত দেবো, বলেনি?
সরি দাদা, সরি।
তাহলে ননু বলে। প্রত্যেকটা ছেলে যদি বিয়েও করে ফেলে বড় হলেও, তবু মার কাছে তাকে ননু বলে।
দোল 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 দোল।
দোল দোল দুধ খাও।
বাচ্চা খাবে।
বাচ্চা খাবে, হ্যাঁ বাচ্চা খাবে, বাচ্চার মা খাবে, আমি খাবো।
দোল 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 দোল
দোলা দোলা বেনের কোলে দোলা দোলা বেনের কোলে দোলা, দোল দোল দোলনি রাঙা মাথা চিরুনি বেনের মুখে চুমা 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 বেনের কোলে দোলা।
ভয় ভয় করে যে আশেপাশে কত কে হাট্টি মাটি মিটি খেলা
খেলা খেলা খেলা খেলা খেলা খেলা বেনের কোলে দোলা,
ভয় ভয় করে যে আশেপাশে কত কে হাট্টি মাটি মিটি খেলা
খেলা খেলা খেলা খেলা খেলা খেলা বেনের কোলে দোলা।
হে দোলা হে দোলা হে দোলা।
বেন।
দাদা গো, বাচ্চাটাকে ধরো, আমি যাব ঢাকা।
হ্যাঁ আবার তুমি চলে যাচ্ছ?
আমি একদিনের মধ্যে ঘুরে আসবো। একটা কথা বলে যাই, কেউ যদি দরজা ধাক্কা দেয় আমার সিগন্যাল ছাড়া তুমি খুলবে না।
তুমি নারী সুরক্ষার মিছিলে যাচ্ছ?
হ্যাঁ দাদা আসি।
যাও, চলে যাও। মানে দরজা ধাক্কা দিলে আমি খুলবো নি।
না, আমার সিগন্যাল ছাড়া।
আচ্ছা তোমার সিংলান ছাড়া, তোমার সিংলান তো অ্যান্টোনাটা কি বলদিনি তোমার তোমার সিং।
এই ডলি ফোন কর।
আয় আয় আয়
হ্যালো, হ্যাঁ পঁচিশ নম্বর বাড়িটা তো চলে এসেছি, ব্যবস্থা করে দেবো। কি মনে করছি কি? আমি শুনেছি আমার মা নাকি একটা ছেলেকে নিয়ে এসেছে, ব্যবস্থা করে দেবো, আজকের ব্যবস্থা করে দেবো।
ঠিক ঠিক
আয়
মা,
আয় আয় কাঁদে না। কে কে লিলো?
মা দরজা খোলো, আমি মেনকা।
সব বনাশ করেছে তো, বেনের মেয়ে এসে হাজির। এবারে কি হবে বলো তো? সমস্যায় বেনের কি মডেলিং পোশাক কি রে, দেখি তো ব্যাগে কি মডেলিং। ও বাবা, আর দরজা খুলবে কি থাম?
আর দরজা খোলো।
হ্যাঁ দরজা খুলতে কি করেছে দেখ, আমি ঝুমুরি বালি হয়েছি।
হলো কি, এত দেরি করছে কেন?
এসো দরজা ঠেলে এসো।
যা
কাঁদিস না কাঁদিস না রূপবান রে, ও রূপবান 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 রে।
আরে কি বানবান করছো তুমি? কে?
আমি আমি তোমার মার বান্ধবী।
হ্যাঁ হ্যাঁ, আমার মায়ের বান্ধবী।
হ্যাঁ আমি ড্যান্স হাঙ্গামা করি।
তুমি করো কি?
বাবা
তা তোমার কোলে ওটাকে?
আর ননু,
এই বয়সে নুনু,
হ্যাঁ কত মেয়েরা নিচ্ছে বড় কাচারে গিয়ে বাটকারা মেরে দিয়ে আসছে যে তোদের কি হয়েছে রে?
পারে
যখন মরবে তখন বুঝতে পারবে, বুঝলে?
মরবুনি রে মা, ভালো ভালো হসপিটাল আছে, ভর্তি হয়ে যাব।
বাবা জানে গো।
এই শোনো, উনি আমার মায়ের বান্ধবী, মানে আমার মাসি, তুমি আমার মাসি।
কি? হ্যাঁ হ্যাঁ,
আজ থেকে তুমি এখানে থাকো, আমি এখন আসি।
Bye bye.
বা।
Bye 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 রে।
মাসির কাছে রেখে তো যাচ্ছ জীবন রে।
হ্যাঁ
ও সর্বনাশ, এ কে রে?
হ্যাঁ, এটা তো বেন নয়, খেজুর গাছের খোঁ।
এই তো মানে অন্যরূপ রে। হ্যাঁ
কে যে
আরে বৃষ্টি হবে না,
আর বৃষ্টি হবে, হকে যান, লোক তোলা ফেলবে, বৃষ্টি হবে না।
যা গরম পড়েছে।
আরে না,
আবে আবে
হ্যাঁ আমার বেন, আমার বেন না খেজুর গাছের খোঁজ হয়েছে।
যা, আমার লজ্জা করে বে।
লজ্জা তো করবি তো।
হ্যাঁ গো বে, বে
আয় আয় বেন, ভালো আছো? ভালো আছো?
এই আছি এই আছি,
কি আছো? কি আছো?
আমি ভালো নেই,
কথা কও না কেন চুপটি থাকো? ভালো আছো
ভালো নেই,
কেন নেই?
মনের মানুষ নেই,
কথা কও না কেন চুপটি থাকো? ভালো আছো
ভালো নেই,
কেন নেই?
মনের মানুষ নেই।
দুধ দাও,
ও সর্বনাশ, কে দুধ দেবে?
দে আসবি, দুধ দিতে হবে।
হ্যাঁ দুধ কোথায় পাবো জীবন?
কোথায় পাবি জানার দরকার নেই।
হ্যাঁ বেই কি বলে,
হ্যাঁ হ্যাঁ চমচম।
ভগবান, এ কাজ চুম দিতে যাচ্ছে, এ মোটে থাকা যাবে না,
আপনারা কেউ যাবেন না, বসুন, বৃষ্টি হবে না। আপনারা বসুন, বৃষ্টি হবে না।
এ আমার মেরে ফেলে দেবে, এ থাকলে আমার মেরে ফেলে দেবে। বে আসি বে।
ও জানে বৃষ্টি হবে, ওকে বলেছে বৃষ্টি হবে। হ্যাঁ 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 হ্যাঁ, বেই তো আমার সেই বেন। হবেন বেন, ও বেন, বেন গো, সা তুলে ন জল পড়তেছে।
হ্যাঁ সে তুলে নিচে আগে আমি কি ঘরে।
আ কি শান্তি। দোলা দোলা বেনের কোলে তে দোলা দোলা, বেনের কোলে তে দোলা দোলা, বেনের কোলে তে দোলা।
মা, ও মা, মা দরজা খোলো।
আমরা জরুরি কাজে ব্যস্ত আছি, don't disturb.
হ্যাঁ আমরা এখন সত্যনারায়ণ সিন্নি দিচ্ছি, এখন আসিনি।
আচ্ছা
সিন্নি আমি যাচ্ছি, দরজা খোলো মা, দরজা খোলো।
এই ওটো মেনকা।
যা দেখে নে, দেখে নে নিচে তো
আরে দুধ খাওয়া বন্ধ দাও।
আচ্ছা দুধ খাবো কি খাবো?
ছি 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 মা ছি, এই বয়সে এইসব করতে তোমার বিবেকে পাচ্ছে না?
আর তোমারা ঝড় আনো আর বৃষ্টি আনো, আয়লা আনো, বেনকে ছেড়ে যাচ্ছি না।
লজ্জা আছে। এ যেন রাধা কৃষ্ণ করছে রাসলীলা,
ওরে বেন আমার গরম মশলা,
গরম মশলা, এ যেন রাধা কৃষ্ণ করছে রাসলীলা,
এ বেন আমার গরম মশলা,
ছি ছি মা করছো কি, লাচের মাথা খেয়েছো কি? ছি ছি মা করছো কি, লাচের মাথা খেয়েছো কি?
যৌবনে আমার দেই যে দোলা, যৌবনে আমার দেই যে দোলা।
রাধা কৃষ্ণ করছে রাসলীলা,
বেন আমার গরম মশলা,
এ যেন রাধা কৃষ্ণ করছে রাসলীলা।
বেন আমার গরম।
এই দেখো,
বাবা রে,
হ্যাঁ হ্যাঁ, এটা আমি বলতে পারছি না।
দাদা এটা কি? এই বেরো, তোর ডাকতেছে।
কেন
তুমি আমার ভোরের কোকিল।
তোর বুকে পিঠে আমি লাগাবো কি?
বৌমা বৌমার মতো থাকবে, বৌমা বৌমার মতো থাকবে। তুমি আমার ভোরের কোকিল।
তোর বুকে পিঠে আমি লাগাবো কি?
পিঞ্জর খুলে দিলাম, পিঞ্জর খুলে দিলাম।
চালাবো তুল কালাম, এই চালাবো তুল কালাম।
বন্ধ ঘরে আমি খুলবো তালা, বন্ধ ঘরে আমি খুলবো তালা।
কেন রাধা কৃষ্ণ করছে রাখিলা,
হে বেনা আমার গরম মশলা,
যেন রাধা কৃষ্ণ করছে রাখিলা।
বেনা আমার গরম।
ছি ছি মাছি, এই বয়সে এইসব করতে তোমার একটুও লজ্জা করছে না?
আর তোমারও রাসলীলা করতে লজ্জা করছে না?
কাকের বাসায় চড়ুই পাখি ডিম পাড়তে চায়,
রাতের বেলা ছিবড়ে কোটায় মাংস খেতে যায়,
পাখি ডিম পাড়তে চায়।
রাতের বেলা ছিবড়ে কোটায় মাংস খেতে যায়।
ও যে আমার স্বামী, ও যে আমার স্বামী।
মেনে নাও শাশুড়ি তুমি, মেনে নাও শাশুড়ি তুমি।
সত্যেন বলে জ্বালা ভেঙে হলো যে খোলা, সত্যেন বলে জ্বালা ভেঙে হলো যে খোলা।
কেন রাধা কৃষ্ণ করছে রাখিলা,
হে বেনা আমার গরম মশলা,
ও যেন রাধা কৃষ্ণ করছে রাখিলা।
বেনা আমার গরম।
মেনকা, তখন থেকে বলছি রে তোর স্বামী, তাহলে পাঁচ বছর আগে সুজিতের সঙ্গে যে তোর বিয়ে দিয়েছিলাম, জামাই কই?
মা, হ্যাঁ কেন? তোমার জামাই তো বাইরে কাজে গেছে।
মিথ্যা কথা।
মিথ্যা কথা।
পাঁচ বছর আগে তুমি যে ছেলের সাথে বিয়ে দিয়েছিল বেন, সেই ছেলেটা কে জানো?
কে দাদা?
আমার ছেলে।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমান সমাজে তোমাদের মতো বাবা মার অনেক ভুল করে।
কেন?
ছেলে মেয়েরা স্কুল কলেজে পড়াশোনা করে, তাদের তো ভালোবাসা থাকলেই থাকতেই পারে।
না না
তোমার মেয়ের যে ভালোবাসা ছিল তুমি জানতে না।
না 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 না।
তোমার মেয়ের ভালোবাসার ছেলেটাকে জানো?
কে দাদা?
এই ছেলেটা বিয়ের কিছুদিন পরে আমার বাড়িতে গিয়ে হাজির হয়। স্বামী স্ত্রী আর দ্বন্দ্বের শেষ নেই। রাতের পর রাত, দিনের পর দিন আমার ছেলের সাথে তোমার মেয়ে ঝগড়া করে। আমি শ্বশুর হয়ে একদিন প্রতিবাদ করেছিলাম। প্রতিবাদ করতে তোমার মেয়ে আমাকে মারধর করে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে।
কি বলছো?
তাই আমি নদিয়া বৃন্দাবন ঘুরে ঘুরে বেড়াই। একটা মাত্র ছেলের টানে আমি বাড়িতে আসি। একদিন রাত্রেবেলা যখন বাড়িতে ফিরলাম, এই ছেলেটাও বাড়িতে হাজির আছে। আমার ছেলের হাতে পায়ে দড়ি বেঁধে ধারালো ছুরি দিয়ে তোমার মেয়ে তার গলাটা কেটে দেয়। আমি অঝর নয়নে দরজার ধারে দাঁড়িয়ে কাঁদছি। আমি আমার ছেলেকে বাঁচাতে পারিনি। প্রশাসনের কাছে আমি ছুটে গেলাম, তখন প্রশাসন গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল। আমি এসে দেখি আমার ছেলের দেহটাকে কুচি কুচি করে কেটে বস্তা বন্দি করে নদীর পাড়ে ফেলতে গেল। আমার ছেলেকে আমি বাঁচাতে পারিনি। তোমার কোলে ওই বাচ্চাটাকে জানবেন?
জানি না দাদা।
তোমার মেয়ের সন্তান।
মেনকা, মেনকা,
আমি না সময় মতো গেলে ওরা বাচ্চাটাকেও মেরে ফেলে দিত। তাই রাতের অন্ধকারে আমি তোমার কাছে কেন আসি জানো বেন? এই বাচ্চাটাকে বাঁচাবার জন্য। আমার একটা মাত্র ছেলে, কত নৃশংসভাবে তোমার মেয়ে আমার ছেলেটাকে খুন করেছে। আমি আমার ছেলেকে ভুলতে পারিনি, আমি আমার ছেলেকে ভুলতে পারিনি।
তোমার লজ্জা করলো না? একটা সুখী সংসার ভেঙে তছনছ করে দিলে। তুমি মানুষ না, তুমি পশু।
হ্যাঁ পশু, আর পশু না হলে কি আর আমি একটা মানুষকে খুন করতে পারি? এই নারীর প্রলোভনে পড়ে আমি আমার নিজের জীবনটাই যে শেষ করে দিয়েছি। আর শুধু তাই নয়, একটা নিষ্পাপ জীবনকেও যে আমি শেষ করে দিয়েছি, আমি যে মহাপাপ করেছি। এই দাদা ভাইদের বলবো, ওগো দাদা ভাই, মানুষ হয়ে কেউ মানুষের জীবন কেড়ে নেবেন না। এই যে মহাপাপ, ঈশ্বরের মার, দুনিয়ার মার। আর তাই নিজেই যাবো থানায়, গিয়ে সারেন্ডার করবো আর মহামান্য আদালতকে বলবো, মিলর্ড আপনি আমাকে শাস্তি দিন, মিলর্ড আপনি আমাকে শাস্তি দিন, আমি যে মুক্তি পেতে চাই, মিলর্ড আমি যে মুক্তি পেতে চাই। আর তোমাকেও বলছি, আমি তোমাকেও ছাড়বো না, আমি তোমাকে ফাঁসি কাটে চড়াবো।
মা, আমি জানি মা জানি আমি যা ভুল করেছি আমার এই ভুলের কোনো ক্ষমা হয় না, তবু আমি তোমার কাছে ক্ষমা চাইছি মা, তুমি আমাকে ক্ষমা করে দিও, তুমি আমাকে ক্ষমা করে দিও। দাও না মা, দাও না, আমার সন্তানকে আমার কোলে দাও না, দাও না মা, দাও না, আমার সন্তানকে আমার কোলে দাও না।
বৌমা, আমার মতো বাবা এই পৃথিবীতে অনেক আছে, তাদের একটা করে সন্তান। অনেক কষ্ট করে লেখাপড়া শিখিয়ে তাদেরকে বিয়ে থা দেয়, মানুষ করে। যদি না স্বামী স্ত্রী মিলন হয় ছেড়ে দাও, কোন বাবার বুক থেকে তার সন্তানকে কেড়ে নিও না।
কেন করলি?
চলে যাও বৌমা, আমার চোখের সামনে থেকে চলে যাও।
বেরিয়ে যা।
হয়তো পুত্র শোকে তোমাকে আমি খুন করতে পারি। চলে যাও।
চলে যাব, চলে যাব মা, চলে যাব, চলে যাব বাবা, চলে যাব। শুধু এই বাড়ি ছেড়ে নয়, আমি এই পৃথিবী ছেড়ে চলে যাব। এই পোড়া মুখ নিয়ে কোনোদিন তোমাদের কাছে আসবো না, কোনোদিন তোমাদের কাছে আসবো না, কোনোদিন তোমাদের কাছে আসবো না।
পারবে না বেন, পারবে না বেন, এই বাচ্চাটাকে মানুষ করতে পারবে না বেন।
আমারই কোলে তুই ফিরে এলি, করে দিলি চারিদিক চারিদিকে আলো আলো।
ও আমার বংশের প্রদীপ, আমার বংশের প্রদীপ, আমার বংশের প্রদীপ।
সাজাবো শেখাবো খেলাতে ভোলাবো, সাজাবো শেখাবো খেলাতে ভোলাবো, খুশিতে মোহিত হবো আমরা।
বংশের প্রদীপ, আমার বংশের প্রদীপ, আমার বংশের প্রদীপ।